মিতার মা বাবা দুজনেই পরিষ্কার করে দিয়েছেন যে এই যে জাল, যেটা ওনাদেরকে জোর করে ভিডিওতে যে কথা, মিথ্যে কথা বলানো হয়েছিল, সেটা কেউ কেউ সামাজিক মাধ্যমে প্রকাশ করে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করেছেন। তাদের জোরহাত করে কালকে আজকে যা বলে দিয়েছেন তাতে জোরহাতে ক্ষমা চাওয়া উচিত বাংলার মানুষের কাছে যে আমরা বিভ্রান্ত করবার জন্য কলকাতা পুলিশকে ব্যবহার করে এই ভিডিও তুলেছিলাম এবং কলকাতা পুলিশ ওই ভিডিও তুলেছিল, সেটা কুণাল ঘোষের কাছে কি করে গেছে সেটাও আমরা বুঝতে পারছি না যে তিনি কি করে এই ভিডিও পেলেন। কলকাতা পুলিশ চাপ দিয়ে ওই ভিডিও তুলেছিল, সেটা মিতার মা বাবাও বলেছেন। ডিসি নর্থ কাকে আড়াল করবার জন্য অত টাকা অফার করছিলেন? নিশ্চয়ই সঞ্জয় রায়ের নয়, অর্থাৎ অর্থবান ধর্ষকরা, আততায়ীরা, অর্থবান কেউ, যাদের জন্য ডিসি নর্থ অত মোটা অঙ্কের টাকা তাদেরকে অফার করেছিলেন, তাহলে অপরাধীকে ওনারা চেনেন। ফলে ডিসি নর্থকে তদন্তের আওতায় নিয়ে সিবিআই এর জেরা করা উচিত, কে অপরাধী, কারা হচ্ছে, কোন অপরাধী ওনার হাত দিয়ে টাকা পাঠিয়েছিলেন। এইটা অপরাধীকে ডিসি নর্থ চেনেন, অপরাধীকে ডিসি নর্থ চেনেন, নিশ্চয়ই চেনেন। এটা হচ্ছে যে উঠে আসছে এর মধ্যে থেকে। আর এই ডাক্তার অভিক দে, ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাসের জন্য যেটা বলার, এত অপরাধ আছে ডাক্তার অভিক দে আর বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল সেই অধিক ছাত্রীদের কাছে যে প্রমাণ সহ যে অভিযোগ পেয়েছেন, তা যদি তিনি তদন্ত করেন এবং পুলিশের হাতে তুলে দেন, তাহলে অভিক দে সারা জীবন জেল থেকে বেরোনোর কথা নয়। তার কারণ তার বিরুদ্ধে ছাত্রীদের অশালীন প্রস্তাব থেকে ধর্ষণের হচ্ছে হুমকি দেওয়া সবকিছু প্রমাণ প্রিন্সিপাল বর্ধমান মেডিকেল কলেজ তার কাছে জমা দিয়েছে ছাত্রীরা। প্রিন্সিপাল যদি কাজ করে, তদন্ত করেন এবং যদি সেটা পুলিশের হাতে তুলে দেন, তাহলে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস এদের প্রত্যেকের যাবজ্জীবন কারাদণ্ড হবার কথা। আমরা সেই দিকে তাকিয়ে আছি যে প্রিন্সিপাল কি করেন সেটা দেখার জন্য। সারা পশ্চিমবঙ্গ জুড়ে সবকটা মেডিকেল কলেজেই হুমকি সংস্কৃতি একটা আমদানি করেছে। এরা সবকটা মেডিকেল কলেজেই অল্প বিস্তর সক্রিয় ছিল। সাগর দত্ত মেডিকেল কলেজের ক্ষেত্রে সাগর দত্ত যে অধ্যক্ষ, তিনি এই হুমকি সংস্কৃতির সাথে খুব একটা ছিলেন বলে আমরা মনে করি না। কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাস এবং তার সাঙ্গপাঙ্গ যারা, যাদেরকে নিয়ে এই হুমকি সংস্কৃতি তিনি ওখানে চালাতেন, তারা এখন হচ্ছে যে বহিরাগত বেশ কিছু লোকজন, তাদের যোগসাজশ, সরাসরি যোগসাজশ আমরা জানি, রাজনৈতিক এক শক্তির সঙ্গে তাদের যোগসাজশ, সেই রাজনৈতিক শক্তিকে নিয়ে আজকে কলেজ কাউন্সিলে এবং ভিতরে যে প্রতিবাদী মানুষ যারা রয়েছেন, প্রতিবাদী চিকিৎসক, তাদের উপরে হামলা করবার একটা চেষ্টা তারা করেছে। এবং এটা সরাসরি ফোঁস করার যে রাজনীতির তারই এটা একটা প্রতিফলন, তারই একটা দৃষ্টান্ত। কিন্তু এই ভাষাতে যদি ফোঁস তারা করতে থাকেন, তাহলে কিন্তু চিকিৎসক যারা প্রতিবাদী চিকিৎসক, সারা রাজ্যের চিকিৎসকরা ঐক্যবদ্ধ, তারা কিন্তু এটাকে প্রতিরোধ করবেন। কিভাবে প্রতিরোধ করতে হয় তারা সেটা জানেন।